বছরের প্রথম দিন হয়তোবা সবার অনেক ভালো কাটে, দিনটা অনেক সুন্দর কাটে। আর আমার কেমন কাটলো ভিডিওটা দেখলেই সবাই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও অনেক অনেক ভালো আছি। সকালে নাস্তা করেছি আর দুপুরে রান্না করব, রান্নাঘরে আসছি। আর খড়ি নেই, খড়ি ফুরিয়ে গেছে। আর এই খড়ি ফেলে রেখে বাগানে রাখছিলাম। খড়িগুলো ভেজা তো, বাড়িতে রোদ লাগে না, খড়ি ভিজা বাহিরে রাখছিলাম যে হালকা রোদ লাগে শুকিয়ে যাবে। আর শীতের দিন তো এখন ভালো, বেশি রোদও ওঠে না, যেটুকু রোদ ওঠে ওই রোদেতে ইনশাল্লাহ ভালোই শুকিয়ে যায়। শুকিয়ে গেছে, হালকা ভিজা আছে, আবার মানে বেশি শুকনাও না, আবার বেশি ভিজাও না। যাই হোক, আগুন ধরে গেলে না ওটাতে ভালোই চলে। তারপরে যে খড়িগুলো আনলাম, এনে যে এখন রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নেব। আর এই যে মাছ কেটে আনছিলাম, কিন্তু চাকা করা হয়নি, শুধু মানে লাড়ি ভুড়ি আর আঁশটি ফেলে রাখছিলাম। রেখে যে আপনাদের ভাইয়াই কিনে রেখে গিয়েছে মাছটা, ওরকমই রেখে দিয়েছি। মাছ রান্না করব আর ভাজি করব আর একটু এই যে ভর্তা করব, শিম আলু বেগুন ভাজি করব আর ধনেপাতা ভর্তা করব আর মাছ রান্না করব। আর আমার এই ধনেপাতা ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, আমি যে ধনেপাতা ভর্তাটা খুব পছন্দ করি। আর এই যে এই জন্য ধনেপাতা ভর্তা করার জন্য প্রথমে পেঁয়াজ মরিচ রসুন হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে ধনেপাতাগুলো দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে ভেজে নেব, পানি দেব না, পানি না দিয়েই যে পানিটা বের হবে ওটাতেই সেদ্ধ হয়ে যাবে। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখতেছি। তুলে রেখে ওই কড়াইতে মানে এই যে এখন ভাজি দিয়ে দেবো। ভাজি করার জন্য এই যে পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে তারপরে ডাল সম্বারা দিছি, মানে পাঁচফোড়ন দিয়ে ভাজিটা করে নেব। আর এর মধ্যে দেবো একটু হলুদ, লবণ আর একটু ধনের গুঁড়া দিয়ে ভাজি করে নিচ্ছি। আর শীতের দিনে ভাজিটা খেতে অনেক মজা লাগে এভাবে ভাজি করতে। আর ভাজির মধ্যে একটু ধনে পাতা দেবো, আমার খেয়াল নেই, মাছে একটু ধনে পাতা দেবো মনে নেই, তুলে মানে সবটি ভর্তা করার জন্য মানে ভেজে নিয়েছি, রেখে দেবো আর খেয়াল নেই। যাই হোক, আমার ভাজিটা হয়ে গেছে। এখন যে মাছটা ভেজে নিয়ে মাছটা হলো এই যে আলু আর হলো ফুলকপি দিয়ে রান্না করবো। এই জন্য মাছ ভেজে নিয়ে ফুলকপি আর আলু হলো একটু ভেজে নিলাম। আর ফুলকপিটা ভেজে রান্না করলে খেতে অনেক মজা লাগে। যাই হোক, আমার ফুলকপি ভাজা হয়েছে, মশলা দিয়ে যে কষিয়ে নিচ্ছি। আর বছরের দিন প্রথম দিনটা, কোনো বছরের প্রথম দিনটা আবার ভালো যায় না, আমার মনটা ভীষণ খারাপ যায়। কারণ বছরের প্রথম দিনে মানে আমার ছেলেটা মারা গেছে, এই দিনটা আমার স্মরণীয় হয়ে থাকে। একদিকে আমার ছেলেটা মারা গেছে, আর অন্যদিকে পরের 5 বছর 6 বছর পর আমার মেয়ে ওই দিনে জন্ম নিয়েছে। এই জন্য মানে হাসি খুশিও দিনটা, আবার একটু কষ্টেরও দিনটা। এই বছরের প্রথম দিনে আমার দুইটা স্মরণীয় দিন, একটা ছেলে মারা গিয়েছে আর মেয়েটা আমার জন্ম নিয়েছে। আল্লাহর কি মহিমা, তাই না? ছেলেটা কেড়ে নিয়েছে 5-6 বছর আগে, আর সেই বছরে সেই দিনেই আবার মেয়েটা জন্ম নিয়েছে। একটা খুশির সংবাদ, আবার একটু দুঃখের সংবাদও।